সর্বকালের সেরা ফুটবল দল কোনটি? এই প্রশ্নের উত্তর ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন হবে। দুই হাজার ছয়ের পরে football খেলা দেখা শুরু করা কাউকে এই প্রশ্ন করলে আর্জেন্টিনা, ফ্রান্স কিংবা স্পেনকে বেছে নেবে। সুন্দর football এর পূজারী এমন কাউকে জিজ্ঞাসা করলে সে হয়তো উনিশশো বিরাশি বিশ্বকাপের ব্রাজিল দলকে বেছে নেবে। আবার football এর পুরনো ইতিহাস সম্পর্কে ভালো ধারণা আছে এমন কাউকে জিজ্ঞাসা করলে সে হয়তো উনিশশো চুয়ান্ন বিশ্বকাপের হাঙ্গেরি দলকে বেছে নেবে। সুপ্রিয় দর্শক, সর্বকালের সেরা পাঁচটি ফুটবল টিম নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। নাম্বার ফাইভ, ফ্রান্স, উনিশশো আটানব্বই। দুই বছরে চল্লিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলে জিতেছে তিয়াত্তর পার্সেন্ট ম্যাচ, পরাজয় মাত্র বারো পার্সেন্ট। এই দলে ছিলেন ফ্রান্সের মহাতারকা জিনেদিনে জিদান ও থিয়েরি অঁরি। উনিশশো আটানব্বই সালে বিশ্বকাপ শিরোপা জিতেছিল এই দলটি। নাম্বার ফোর, স্পেন, দুই হাজার দশ। টিকিটাকা নামক এক football কৌশলের জনক এই দলটি। দলে ছিলেন Iker Casillas, David Villa, Fernando Torres, Gerard Pique প্রমুখ। দুই হাজার দশ বিশ্বকাপের শিরোপা জিতেছিল এই দলটি। নাম্বার থ্রি, আর্জেন্টিনা, দুই হাজার একুশ। এই দলটি জিতেছে কোপা আমেরিকা দুই হাজার একুশ ও দুই হাজার চব্বিশ, দুই হাজার একুশ ফাইনালিসিমা এবং বিশ্বকাপ দুই হাজার বাইশের শিরোপা। এই দলের সদস্য Lionel Messi, Angel Di Maria, Lautaro Martinez, Emiliano Martinez, Cristiano Romero, Rodrigo De Paul, Paulo Dybala প্রমুখ। নাম্বার টু, ব্রাজিল, উনিশশো সত্তর। উনিশশো সত্তর সালের বিশ্ব চ্যাম্পিয়ন এই দলটিতে ছিলেন Pele, Gerson, Tosta, Jairzinho, Carlos Alberto প্রমুখ। অনেক football বোদ্ধাদের মতে উনিশশো সত্তর সালে এই দলটি সর্বকালের সেরা দল। নাম্বার ওয়ান, হাঙ্গেরি, উনিশশো চুয়ান্ন। উনিশশো চুয়ান্ন সালে বিশ্ব চ্যাম্পিয়ন নয় হাঙ্গেরি। পশ্চিম জার্মানির কাছে হেরে তারা হয়েছিল রানার্স আপ। কিন্তু এই দলটি তিরিশটি ম্যাচ খেলে জয় পেয়েছে আশি পার্সেন্ট, হেরেছে মাত্র তিন পার্সেন্ট। এই দলের কাছে দুইবার শোচনীয়ভাবে হেরেছিল ইংল্যান্ড, একবার হেরেছিল সাত এক গোলে।